বরগুনায় গোপন সংবাদের ভিত্তিতে ১১৫০ পিস ইয়াবাসহ এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। উদ্ধারকৃত মাদকের আনুমানিক বাজার মূল্য ৩,৪৫,০০০ টাকা। গোপন সংবাদের ভিত্তিতে শনিবার ১১ অক্টোবর ভোর ৪টার দিকে বরগুনা সদর উপজেলার লতাবাড়িয়া গ্রামে অভিযান চালিয়ে ডিবি পুলিশের একটি দল জুয়েল মৃধা নামক এক মাদক কারবারিকে তারই বসত ঘর থেকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তারকৃত জুয়েল মৃধা একই গ্রামের সুলতান মৃধার ছেলে। তার বিরুদ্ধে এর আগেও মাদক নিয়ন্ত্রণ আইনে দুটি মামলা রয়েছে। এ বিষয়ে বরগুনা জেলা গোয়েন্দা শাখা ডিবি পুলিশের officer in charge Mohammad Ikram Hossain বলেন, পুলিশ সুপারের নির্দেশে আমাদের মাদক বিরোধী অভিযান চলমান থাকবে।
গতকাল রাতে আমরা বিশ্বস্ত সূত্রে সংবাদ পাই যে লতাবাড়িয়া গ্রামের জুয়েল মৃধা, সে আগে থেকে একজন ইয়াবা ব্যবসায়ী, তার বাড়ির উঠোনে তারা ইয়াবা চালান কেনা বেচা চলতেছে। তো সংবাদ পেয়ে দ্রুততম সময়ের সাথে আমি আমাদের এই যে টিম, আমরা সেখানে উপস্থিত হই। ওরা আমাদের উপস্থিতি টের পেয়ে সাথে সাথে ঘরে ঢুকে জুয়েল মৃধা দরজা আটকে দেয়। তো এক পর্যায়ে আমি আশেপাশের আরও লোকজন ডেকে তাদেরকে সাথে নিয়ে জুয়েল মৃধার ওই আশেপাশের লোকজন যখন অনুরোধ করে তখন সে দরজা খোলে। দরজা খোলার পরে জুয়েল মৃধাকে জিজ্ঞাসাবাদ করি। তো জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে যে হ্যাঁ, সে এখানে ইয়াবার চালান নিচ্ছিল এবং সেই ইয়াবা ব্যবসায়ী, তার কাছে ইয়াবা আছে। এবং জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে ঘরের বারান্দায় ঝাঁকি জাল, একটা ঝাঁকি জাল সুন্দর করে গোছানো, চালের সাথে, চালের মাডামের সাথে ঝুলানো ছিল, সেই ঝাঁকি জালের ভিতর থেকে এই 6 প্যাকেট ইয়াবা ট্যাবলেট বের করে দেয় এবং সাক্ষীদের সামনে আমরা গুনে দেখি সেখানে এক এক প্যাকেটে 200 করে পাঁচটা, আর এক প্যাকেটে ছিল 150। মোট আমরা 1150 পিস ইয়াবা সেখান থেকে উদ্ধার করি এবং জুয়েল মৃধাকে গ্রেপ্তার করি। এবং আমাদের এই মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে, অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়ের তত্ত্বাবধানে আমাদের এই মাদক বিরোধী অভিযান চলমান। এবং
Sajnur Sharif, BHS news, Barguna.